আমাদের দেশে কৃষি মানে শুধু ফসল তোলা না, এটা স্বপ্ন, পরিশ্রম আর ঝুঁকি মিশ্রণ। কিন্তু প্রশ্ন হলো, কৃষি থেকে আসলেই লাভ হয় নাকি লোকসান? বাংলাদেশে প্রায় সত্তর পার্সেন্ট মানুষ কোনো না কোনোভাবে কৃষিকাজের সঙ্গে জড়িত। ধান, গম, শাকসবজি থেকে ফলমূল, মাছ, গরু সবাই কৃষির আওতায়। কিন্তু সমস্যা হলো উৎপাদন খরচ, আবহাওয়ার ঝুঁকি, বাজারের অস্থিরতা, সব মিলিয়ে লাভের পথটা কখনোই সহজ না। লাভ হবে কখন? মৌসুমি সঠিক ফসল নির্বাচন করলে। এবার চলুন জানা যাক লাভ হবে কখন। মৌসুমে সঠিক ফসল নির্বাচন করলে, আধুনিক প্রযুক্তি যেমন ড্রিপ সেচ, হাইব্রিড বীজ এগুলা ব্যবহার করলে, সরাসরি বাজারে বিক্রি করলে, পাশাপাশি খাবার, মাছ চাষ, ফল বাগান রাখলে এক উৎস বন্ধ হলেও অন্য উৎস থেকে আয় থাকবে। এবার চলুন জানা যাক লোকসান কেন হয়। আবহাওয়ার ঝুঁকি, বন্যা, খরা, ঝড়, অতিরিক্ত সার ও কীটনাশকের দাম বৃদ্ধি, ফসল কাটার পর বাজারের দাম পড়ে যাওয়া, ঋণ নিয়ে শুরু করে সময় মতো শোধ করতে না পারা। মনে করুন আপনি চাষ করলেন শীতকালীন সবজি, ফসল ভালো হলো, কিন্তু বাজারে দাম কমে গেল, ফলে লোকসান। আবার আরেকজন বেছে নিল ড্রাগন ফলের চাষ, প্রথমে খরচ বেশি হলেও দ্বিতীয় বছর থেকেই তিন গুণ লাভ। দুজনে কৃষক, কিন্তু পরিকল্পনা, বাজার গবেষণা আর সময় নির্বাচনই বদলে দিয়েছে ফলাফল। কৃষি থেকে নিয়মিত লাভ পেতে হলে বাজার চাহিদা বুঝে চাষ করতে হবে, ফসল বৈচিত্র্য আনতে হবে, শুধু এক ধরনের ফসল নয়। সংরক্ষণ ও প্রতিক্রিয়াজাত করে বিক্রি করলে দাম বাড়ে। ডিজিটাল মার্কেটপ্লেস ও সোশ্যাল মিডিয়া ডিজিটাল মার্কেটপ্লেস ও সোশ্যাল মিডিয়া দিয়ে সরাসরি ক্রেতা খুঁজতে হবে। কৃষি লাভজনক যদি সেটাকে শুধু পরিশ্রম নয়, পরিকল্পনা আর ব্যবসা হিসেবে দেখা হয়। সঠিক সিদ্ধান্ত নিলে কৃষি শুধু আপনার আয় নয়, দেশের অর্থনীতিরও মেরুদণ্ড হবে। আপনি কি প্রস্তুত আপনার পরিশ্রম, আপনার স্বপ্ন, আপনার লাভের অংশ দিয়ে নতুন গল্প লিখতে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।